হাঁটেন।
সরে যাই, সরে যাই, সরে যাই, সামনে থেকে সরে যাই।
হুম হুম। আজকের ক্যামেরাম্যান ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এমনি পড়বো, ঠিক আছে, আমি লাগাবো না।
নিরিবিলি মনে চলবো সাথে উঠাই। কই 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 পরে সবাই উঠবো।
তোমরা চলে যাও।
ক্যামেরাম্যান উঠাইতে।
এটা কে পিচ্চিটা? প্রিন্স আসছে, এর জন্যই তো তুমি এত সুন্দর। এত দেরি করে আসলা। ঐশী একটু তাকাও প্লিজ, ক্যামেরাম্যান অপেক্ষা করছে। এ ভাবি, আমি যে আপনার ছোট জাল, আপনার তো আমার সাথে কোনো ছবিই নাই, একটা ছবিও তো তুললেন না। সবাইকে এত সুন্দর লাগতেছে।
এটা ছেড়ে দিতে নেক্সট কাজ নেবো আরেকটা।
ও ওয়াও, আজকে আমি কেন শাড়ি পরলাম না, এত সুন্দর ডিজাইন করছে। সামনে আসো ভাইয়ের কাছে। আজকে আমরা অনেক হ্যাপি এর জন্য। আজকে বউয়ের সাথে ছবি তোলা যাবে। দাঁড়াও, কালকে ছবি খালি দেখছি চুল খারাপ হয়ে গেছে।
ছবি শর্মি তুলতেছে তাই তো?
হ্যাঁ, সবাই সঙ্গে কাছে তুমি ভিডিও করো, তুমি ছবি না।
আচ্ছা
না সত্যি এই ডেকোরেশনটা খুবই সুন্দর। তুমি ওই যে ভাইয়ারে নিয়ে আসো। ঐশী আজকে স্বেচ্ছায় বললো ছাড়তে।
আমি একদম ঐশী। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। কেমনে বলবো, ওইদিকে মনে হয়।
আম্মুর পায়ে পাড়া দিছো, কোথায় যাও?
এটা কি?
এটা কুসুমিত।
তো ওরা কোথায় যায়?
এটা ওদের নাম কুসুমিত। তোমার নাম কি?
কিসের মতো কোথায় যায় ওরা?
কোথাও যায় না, এখানে লিখে রাখছে এই বাড়িটার নাম হচ্ছে কুসুমিত।
বাড়িটার নাম হচ্ছে কুসুমে তো।
তুমি কোথায় যাও আয়াস? তোমার সাথে কে যাচ্ছে আয়াস? তোমার সাথে কে যায়?
আচ্ছা টান দেন, আমি দাঁড়ানো আছি।
বিমান আম্মু, আম্মু, ওই পাশে একটা বিমান আছে।
হুম, আচ্ছা ঠিক আছে, নিবা।
ওই একটা বিমান।
ওয়াও, হ্যাঁ আমরা চলে আসছি কৌশিকের বৌভাতে। ঠিক আছে,
বাবু বাবাই কই?
বাবা আসতেছে। এই যে কৌশিকের বৌভাত হচ্ছে, আসো। ও তোমরা এখানে তুলতাছো? পর্দা একটু চাপে না?
চোখ অফ করছ।
দাঁড়া, ওরা তুলে নিক। বাবা আসো।
এত দৌড়াইতেছো কেন?
ভাইয়ের কাছে যাও। সুদাইস, ভালো করে ফটো তোলো প্লিজ। দে আঙ্গো ক্যামেরার ছবি তুলে আসো। এখানে দাঁড়াও, মিরর সুন্দর আসবে। আসো, কই তুমি? একটু তো ভাব নেও নাকি। ওই যে ভাইয়া, আমরা ফার্স্ট টিভি বসে পড়ি, ক্ষুধা লেগে গেছে।
দাঁড়া দাঁড়া, এটা তো মনে হয় বেশি বড়।
ওইয়া আসো, এদিকে আসো কামরুল। হ্যাঁ
আম্মু, আমি পাইটা নিতে চাই। আম্মু, বোতল পাইটা নিতে চাই।
হুম, আচ্ছা নিয়ে আসো। কই বোতল কই?
ওই আমার বোতল পাইতে কিনে দিবা?
হ্যাঁ দিবে তো। তুমি কি করবা বোতল পানিটা?
বোতল পাইতে খাবো দাও।
হুম,
একটু সামনে থেকে সরে যাই আমরা সবাই প্লিজ।
ইয়েস। তাহলে আপনি বাড়ি থেকে আইছেন ডাইরেক্ট, ঢাকা ঢোকা ছিলেন না? একটু কথাবার্তা বলো তোমরা। ওকে, আলা ফ্যামিলি আসেন, ফ্যামিলি পরিবার। আয় ভাবি দাঁড়ান, তুমি আগে দাঁড়াও, পরে আমার তুলে দিও, তুমি আগে যাও। আসো আসো। ওই ছোটটা কই পিচ্ছি?
হ্যাঁ যাও, দাঁড়াও। হুম
এই তুমি ছবি তুললা নাকি বলো?
হুম, রেডি, 1 2 3।
তুমি যে বসো, আমি আসতেছি, তুমি যে বসো, শর্মিদের বসাও তাইলেই তো হয়। আব্বু তাকাও, ওরা আমার কাছে দেন নাইলে। বাবা তাকাও, এই যে আন্টি।
হ্যাঁ হ্যাঁ, সব কারেক্ট এখানে। হ্যাঁ।
আব্বু সুদাইস বেটা কোথায়? সুদাইস বাবা কিন্তু জিজ্ঞেস করবে কি খাওয়াইছে। আচ্ছা, আপনার কি ড্রিঙ্কসের কোনো ব্যবস্থা রাখছেন? হ্যাঁ ভালো। আপনার?
গাড়ি এনো পার্কিং জায়গার অভাব নাই, বুঝছো? হ্যাঁ, এইখানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, ঠিক আছে? তুমি আসো এখানে, ঠিক আছে?
এই ওই শুধু পার্লারে সাজো নাই?
6 নম্বরে তুমি কইবা যে বিলাস আলোক হসপিটাল আছে,
না, সাজ ভালো হয়নি। কালকে নিজে খারাপ করার কি হয়েছে?
হ্যালো, হ্যাঁ, আলোক হসপিটালের সাথে, আলোক বিলাস ইয়া এক পাশে, ঠিক আছে?
কালকে নিজে সাজছে, ওইটা আরো সুন্দর হয়েছে।
ছাড়বেন আজকে কিন্তু আমার একান্ত একার ছবি ছাড়বেন।
ঠিক আছে, অবশ্যই।
ঠিক আছে, আমি আমাকেও নিয়ে আপনার ব্লগে।
বাহ,
আমি সামনে আসি, সামনে।
ছবি তুলবা?